আসসালামু আলাইকুম। শুরু করছি মহাবিশ্বের সৃষ্টিকর্তার নামে, যে নামের ওপর আমরা ঈমান এনেছি। জমজম নিউ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কিছু নতুন ডিজাইন দেখাবো, প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো। সম্পূর্ণ লাইভটি আমাদের দেখলে আপনারা এই ডিজাইনগুলো দেখতে পারবেন, স্ক্রিনশট নিতে হবে। সাথে হচ্ছে আমাদের এই যে নিউ কালামকারী ডিজাইন, যেগুলো আপনারা পাবেন আমাদের কাছে 500 টাকারও কমে, একদম ধামাকা। আমাদের কাছে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, তার মধ্যে যেগুলো নতুন একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশনগুলো, সেগুলো কিন্তু আজকের লাইভে দেখাবো। প্রত্যেকটাই 500 টাকার কমে পাবেন এবং এগুলোর মধ্যে জমজম লেখা থাকবে, তবে এগুলো অরিজিনাল জমজম নয়, তবে সুতি কাপড়। ধরো, তবে সুতি কাপড়। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চার কালার চার পিসের সেট নিতে হবে। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে লাইভটি নেটে নেটে সাউন্ডের সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমরা আপনাদেরকে এই চমৎকার ডিজাইনগুলো খুব দ্রুত দেখা দেবো। দেখেন একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, আনকমন প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়। বডি থাকবে ফ্রি সাইজ আর লং থাকবে 49, ওড়না থাকবে আড়াই হাত বরে, 5 হাত সেলোয়ার কাপড় থাকবে হচ্ছে আড়াই গজের। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মালগুলো চেক করে তারপর আমাদের মালের টাকা দিবেন। প্রত্যেকটা ডিজাইনের বডি ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়নাটা 5 হাত নামাজ ওড়না, সেলোয়ার কাপড়টা হচ্ছে 100% কটনের মধ্যে, আড়াই হাত বহরের আড়াই গজের। তো দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা কালারই খোলার পর দেখবেন কতটা সুন্দর এই ডিজাইনগুলো, একদম স্ট্যান্ডার্ড বেস্ট কালেকশন। এগুলো বাসা বাড়িতে বিক্রির জন্য বেস্ট একটা কালেকশন। এ দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আমাদের কাছে 500 টাকার কমে পাবেন। আপনি নতুন ব্যবসা করতে চাচ্ছেন, এই চমৎকার ডিজাইনগুলো আপনি নিয়ে স্টার্ট করেন, ইনশাল্লাহ সেল করতে পারবেন। কারণ এগুলো 100% সুতি এবং কটন ডিজিটাল প্রিন্টের হওয়ায় এই ড্রেসগুলো আপনারা 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দেন, আপনাদেরকে আমরা পাইকারি দামটা বলে দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম করে। ডিজাইনগুলো চারটা করে কালার হয়, আপনাদেরকে অবশ্যই চার কালার চার পিসের সেট নিতে হবে। কালারগুলো দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন। এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার, রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করার মতন কালেকশন। এ দেখেন আর একটা নতুন ডিজাইন আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, বেস্ট ডিজাইন, চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ এবং ইনবক্সে মেসেজ দেবেন, আপনাদেরকে আমরা পাইকারি দাম বলে দেবো। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, এটা যমুনা ব্যাংকের নিচে আমাদের RANGTOLY FASHION অবস্থিত। আপনারা চাইলে সরাসরি বান্টি বাজার এসে দেখে শুনে বুঝে চমৎকার ডিজাইনগুলো 500 টাকা রকমের ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে কালেক্ট করতে পারবেন। দোকানে এসে আপনি আপনার পছন্দ মতো কোয়ালিটি চেক করে যাচাই করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমাদের একমাত্র বিকাশ নাম্বার 01722786120। এই দেখেন কি,
হোয়াটসঅ্যাপ নাম্বার বলুন।
হ্যাঁ এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার নাম্বার তুমি বললে দিও পরে। এ দেখেন এ হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কালারগুলো খুবই চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, এটা খুললে দাও একটা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন, আপনাদেরকে আমরা পাইকারি দামটা বলতেছি। আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। একদম নতুন ডিজাইন, অনলাইন কাপড় ভাইরাল ডিজাইন কিন্তু চলে আসছে। এটা এত সুন্দর ডিজাইন, গলাটা দেখেন। এগুলো যদি 500 টাকার কমে দেই তাহলে আসলে কেন নেবেন না বলেন। সুতি কাপড়, বডি ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়না আড়াই হাত বরে 5 হাত সেলোয়ার কাপড়টা মাশাআল্লাহ আড়াই হাত বরের আড়াই গজের। সো চমৎকার এই ডিজাইনগুলো আপনারা দেখেন এত সুন্দর, প্রাইস 500 টাকার কমে। এবং আমরা কিন্তু আগে বলি ভীষণ প্রোডাক্ট সেল করি। আপনি এখান থেকে জমজম সুইস লোন, যেগুলোর মধ্যে জমজম সুইস লোন লেখা থাকবে সেগুলো আপনারা অফার প্রাইস পাবেন 475 টাকা। ভীষণ টেক্সের যেগুলো আছে সেগুলো পাবেন 495 টাকা। এটা বাংতি বাজারে আপনারা যারা আসেন, আপনি দোকানে আসলে যে প্রাইস, অনলাইনে নিলে সেম প্রাইস, এবং শুধু আমাদের কাছে না, এটা যার কাছ থেকে নেন সেম প্রাইস। সো চমৎকার এই কালেকশনটা দেখেন, কালারগুলো পার্পেল কালার, এটা হচ্ছে রেড কালার, ব্ল্যাক কালার, চমৎকার কালার কম্বিনেশনে পাচ্ছেন এই ডিজাইনটা, অনলাইনে ভাইরাল ডিজাইন। আপনাদেরকে অরিজিনাল জমজম দেখাচ্ছি এখন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জান্নাতুল জারা আপু ভালো আছে। এগুলো হচ্ছে আমাদের জমজম নিউ ডিজাইন, মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন। জমজমের মধ্যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই টাইপের ডিজাইনগুলো যখন আপনি আপনার কাছে রাখবেন, কাস্টমারকে খুলে দেখানোর সাথে সাথে সেল হবে। চমৎকার একটা ডিজাইন কিন্তু নতুন চলে আসছে। এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন যাদের জমজম লাগবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন, আপনাদেরকে আমরা পাইকারি দাম বলে দেবো। এগুলো খুবই রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজমটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের, যেটা 80-80 কাপড়। এ হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর design, natural colour, purple colour, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের বডি ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়না থাকবে আড়াই হাত বরের 5 হাত সেলোয়ার কাপড়টি থাকবে হচ্ছে আড়াই গজের।
সৈকত সুন্দর কালেকশন, নেটের সাউন্ডে, নেটে লাইটে সাউন্ডে সব ঠিক আছে, ধন্যবাদ। লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন। দেখেন এত সুন্দর ডিজাইন, ব্ল্যাক কালারের সাথে হচ্ছে রেড কালারের কম্বিনেশন, সাথে হচ্ছে বিস্কিট কালার, মাশাআল্লাহ একদমই প্রিমিয়াম কোয়ালিটির জমজম দেখাচ্ছে, যেটা অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম। প্রত্যেকটা ডিজাইনের বডি ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়নাটা আড়াই হাত বহরের নামাজি ওড়না, সেলোয়ারের কাপড় থাকবে হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজের। সো যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, সর্বনিম্ন 12 পিস মাল নিতে পারবেন জমজম আপনি ইচ্ছা স্বাধীন, যেটা কালার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সেম ডিজাইন সেম কালার আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করে করে নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আসছে জমজমের মধ্যে। প্রাইস অবশ্যই রিজনেবল থাকবে 100%। জমজম শুধু এক গ্রেডটা পাবেন আমাদের কাছে, ব্রিগেডের হাজার কমপ্লেন। তো দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিবেন। এ দেখেন একেবারে নতুন ডিজাইন, প্রত্যেকটা মাশাআল্লাহ খুব সুন্দর পিওর সফট কটনের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন আমাদের RangToly Fashion থেকে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন আমাদের ইনবক্সে, হোলসেল প্রাইসটা বলে দেবো। এই দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই একেবারে ফ্রি সাইজের। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, সম্ভব হলে শেয়ার করে দেবেন। এটা তো সুপার হিট ডিজাইন, ব্ল্যাকের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনের আমাদের এখানে জমজম সুইস লোনটা এখানে লেখা থাকবে, জমজম সুইস লোন, লাক্সারি লোন, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আপনারা পাবেন একেবারে ফ্রি সাইজের, বডি ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়নাটা বিশাল সাইজের নামাজ ওড়না, 5 হাত প্লাস নামাজ ওড়না, জমজম খুবই উন্নত মানের থ্রি পিস এগুলো। তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিলে আপনাদেরকে পাইকারি দামটা বলে দেবো। যারা বান্টি বাজার আসেন চলে আসবেন শপে, ইনশাল্লাহ খুব কম প্রাইসে সকল প্রকার থ্রি পিস আইটেম কিন্তু আমাদের RangToly Fashion-এ পাবেন। দেখে শুনে বুঝে চমৎকার ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্টের জমজম দেখাচ্ছি আপনাদেরকে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেবেন। এই যে প্রত্যেকটা এখানে জমজম সুইস লোন, জমজম লাক্সারি লোন, এই সিল কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টের, এবং আপনি প্রিন্ট দেখলে বুঝবেন এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। সো দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন, যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিলে আপনাদেরকে আমরা পাইকারি দাম বলে দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন। দেখেন আমরা এগুলো হোলসেল করি, খুচরা এখানে বিক্রি হয় না। অনেকে আসলে মেসেজ দেন যে ভাই 1-2 পিস দেওয়া যাবে না, আসলে আমরা হোলসেল করি। আপনি যদি খুচরা নিতে চান তাহলে হচ্ছে 200 টাকা বেশি লাগবে, পার পিস 200 টাকা খুচরা প্রাইস দিয়ে নিতে হবে। এই জন্য যারা হোলসেলে নেবেন, ব্যবসার জন্য নেবেন, তারা ইনবক্সে মেসেজ দেবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
খুব দ্রুত দাও, অনেক ডিজাইন আছে জমজমের, তার মধ্যে কিছু ডিজাইন আজকে দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটাই মাশাআল্লাহ খুবই সেরা কালেকশন। এগুলো সবচেয়ে উন্নত মানের সুতা, যেটা 80-80 কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট, এর চেয়ে ভালো কোনো সুতা নাই। চিকন সুতার 80-80 কাপড়, যেটা হচ্ছে একবারে চিকন সুতার চমৎকার ডিজাইন। রং কস 100% গ্যারান্টি দিবেন এগুলোতে। আর দ্রুত দাও, রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, রং 19 থেকে 20 হবে না। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সরাসরি দোকানে আসলে এই প্রোডাক্টগুলো তো নিতে পারবেন, সাথে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত মাল চলে যাবে। মাল হাতে পেয়ে তারপর টাকা দেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে free size, yellow colour, body free size, long থাকবে 49, ওড়নাটা 5 হাত একটা নামাজি ওড়না, চমৎকার ডিজাইন। দেখেন একদম নতুন ডিজাইন, জমজম লাক্সারি কালেকশন, যেটা বডি ফ্রি সাইজ। এই প্রোডাক্টগুলো গুণগত মান মাশাআল্লাহ অসম্ভব ভালো, যারা নিচ্ছেন সেল করতেছেন জানেন তো জমজম অরিজিনালটা ভালো কোয়ালিটি, খুবই উন্নত মানের ফেক বিচটা মাশাআল্লাহ একবারে 100% কটনের মধ্যে। তো এই টাইপের কালেকশনগুলো কেন সেল করবেন, এটা এই জন্যই সেল করবেন, এগুলো তো রানিং, সাথে হচ্ছে ফেক বিচটা ভালো হয়, কাস্টমার কমপ্লেন কখনোই আসবে না। আর সবচেয়ে ব্যবহার হয়েছে আমাদের এই জমজমগুলো লাস্ট 2 বছর এত পরিমাণ চলতেছে জমজম, তো ওই জন্য এগুলো সেল করেন, সময় উপযোগী কালেকশন ইনশাআল্লাহ। এই গরমের মধ্যে বাটিকের পাশাপাশি জমজমগুলো খুব রানিং। দেখতে থাকেন, স্ক্রিনশট দিতে থাকেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দেন, আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর ন্যাচারাল ডিজাইন, রং কস 100% গ্যারান্টি, এগুলো 19 থেকে 20 হবে না। আর জমজমে এমনিতেও রং যায় না, এগুলো ডিজিটাল প্রিন্ট তো রং যায় না। এ হচ্ছে আরও একটা কালার, এগুলোর মধ্যে প্রায় 100 প্লাস কালার আছে আমাদের কাছে জমজমের। যারা সম্ভব হবে দোকানে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দিলে হোলসেল প্রাইস বলে দেবো। এই প্রোডাক্টগুলো নেওয়ার পর আপনি যদি কিছু প্রোডাক্ট থেকে যায় বিক্রি করতে পারেন না, টেনশন নাই, এগুলো এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর প্রস্তুতকারক আমরা এগুলো অবশ্যই চেঞ্জ করে দিব যদি সেল না হয়। প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন, ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, ডিজাইনগুলো ঠিকঠাক ক্লিয়ার লাইভে দেখতে পাচ্ছেন কিনা জানাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে বিস্কিট কালারের কম্বিনেশন, নেট খুব দুর্বল, হ্যাঁ ব্ল্যাকের সাথে বিস্কিট কালারের কম্বিনেশন অসম্ভব সুন্দর, বেস্ট একটা কালেকশন, কিন্তু খুব রানিং ডিজাইন কিন্তু এটা। দেখতে থাকেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুব সুন্দর। এ দেখেন আপনাদের সবার পছন্দের কালার, বিস্কিট কালারের সাথে আবার বিস্কিট কালারের কম্বিনেশন, লাইট ডিপ কালার, চমৎকার ডিজাইন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। হোলসেল প্রাইস বলে দিচ্ছি। এগুলো একেবারে ফ্রি সাইজের প্রোডাক্ট, যেটা জমজম এ গ্রেড। অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে মাশাআল্লাহ। আপনারা চাইলে সরাসরি নিতে পারবেন আমাদের RangToly Fashion থেকে। প্রত্যেকটা ডিজাইনই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এ দেখেন ব্ল্যাক কালারের সাথে হচ্ছে অফ হোয়াইট কালার বা বিস্কিট কালারের কম্বিনেশন, অসম্ভব সুন্দর, বেস্ট কালেকশন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন, পাইকারি দাম বলে দেবো। প্রত্যেকটাই জমজম এ গ্রেড, এগুলো একেবারে ফ্রি সাইজ, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো মানের কাপড় এগুলো। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি জানাবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন আমাদের লাইভটি। আমাদের সব বান্টিবাজার হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RangToly Fashion, Jamuna ব্যাংকের নিচে আসবেন, এসে দেখে শুনে বুঝে দোকান থেকে চমৎকার ডিজাইনগুলো সহ সকল প্রকার থ্রি পিস আইটেম কিন্তু একসাথে আমাদের কাছ থেকে আপনার দোকানের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সেল করার জন্য নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই বডি ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়না থাকবে আড়াই হাত বরের 5 হাত, সেলোয়ার কাপড়টা থাকবে হচ্ছে 2.5 গজের। আদিব হাসান জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।